হ্যালো বন্ধুরা, welcome to PujaJay Lifestyle চ্যানেলে। বন্ধুরা, আজকে শেয়ার করব কিভাবে খুবই সহজে আর ঘরোয়া পদ্ধতিতে চোখের তলায় কালো দাগ তুলে মুছে নিতে পারো। চোখের তলায় কালো দাগ এতটাই জিদ্দি থাকে যে কোনোভাবেই যেতে চায় না। অনেকের অনেকটাই বেশি থাকে, অনেকে আবার অল্প হালকা হালকা থাকে, কিন্তু যেটাই থাকুক ভীষণই বাজে লাগে দেখতে। এই কালো দাগ তুলে দেওয়ার জন্য আমাদের লাগবে অ্যালোভেরা জেল। তোমরা অবশ্যই কিন্তু এখানে বাজারে কেনা অ্যালোভেরা জেলই ব্যবহার করবে, ফ্রেশ অ্যালোভেরা জেল কিন্তু ব্যবহার করবে না। এই অ্যালোভেরা জেল আমাদের মানে ত্বকের জন্য বা আমাদের চোখের তলার জন্য এতটাই ভালো হয়, চোখের তলায় দীর্ঘদিনের কালো দাগ থাকুক না কেন সেগুলোও কিন্তু তুলে মুছে দিবে। এই চোখের তলায় কালো দাগের পিছনে অনেক কারণ হয়ে থাকে, যেমন অনেকের শারীরিক কোনো সমস্যা থাকলে অথবা ঘুমের কারণে বা টেনশনের কারণে কিন্তু এই চোখের তলায় কালি দাগ পড়ে থাকে। কিন্তু যতটুকু সম্ভব এটি যদি ব্যবহার করা যায় তাহলেও কিন্তু অনেকটাই কমে যাবে। আর লাইফস্টাইলের প্রতি যদি একটু ধ্যান দেওয়া হয় তাহলে কিন্তু পুরোপুরিভাবেই কিন্তু চলে যাবে। অ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য, আমাদের চুলের জন্য ভীষণই ভালো, আমরা সকলেই জানি। কিন্তু এটি সঠিক ব্যবহার আমাদের জানতে হবে, কিভাবে ব্যবহার করলে আমাদের দ্বিগুণ রেজাল্ট পাই। একটি ছোট চামচ দিয়ে এক চামচের মতো এখানে অ্যালোভেরা জেল নিয়ে এলাম। তোমরা যে কোনো ভালো অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারবে। এখানে একটি বাটির মধ্যে এক চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে এলাম। তারপরে লাগবে হচ্ছে আমাদের vitamin E capsule. Vitamin E capsule যে কোনো মেডিসিন দোকানে তোমরা পেয়ে যাবে অ্যাভেলেবেল, মানে খুবই কম দামের মধ্যেই। ভিটামিন ই ক্যাপসুল চোখের তলায় কালো দাগ তুলে নেওয়ার জন্য মানে এতটাই ভালো, মানে মেন জিনিসই হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। আর এই মানে ক্যাপসুলের জেলটা যে আছে, জেলটা আমাদের ত্বকের জন্য মানে ভীষণই ভালো হয়, চুলের জন্য, ত্বকের জন্য, বয়সের ছাপ কমিয়ে দেয়, মানে চোখের তলায় দীর্ঘদিনের কালো দাগ থাকুক না কেন সেগুলো কিন্তু তুলে দিবে। তারপরে একটি এখানে ভিটামিন ই ক্যাপসুল এখানে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটি তোমরা তৈরি করে পনেরো দিন এক মাসের জন্য কিন্তু রেখে দিতে পারবে, কোনো রকম সমস্যা হবে না, নষ্ট হবে না। অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুলের এই মিশ্রণটি তোমরা মানে রোজ রাতে মানে চোখের তলায় শুধুমাত্র আঙ্গুলের ডগার মধ্যে নিয়ে চোখ চোখের তলায় ব্যবহার করবে, দেখবে কিছুদিনের মধ্যে চোখের তলায় কালো দাগ চলে গেছে। যাদের দীর্ঘদিনের কালো দাগ কোনোভাবেই যেতে চাইছে না, তোমরা এই উপায়টি কদিন ব্যবহার করে দেখো, দেখবে সে কালো দাগ আস্তে আস্তে হালকা হয়ে গেছে। যাদের বহু পুরনো দাগ তাদের একটু বেশি সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে তুলে দিবে। তারপরে এটিকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর যে কোনো একটি কৌটোর মধ্যে এটি রেখে দিতে হবে। এটি মিশ্রণটি খুব ভালো করে মেশাতে হবে, যতক্ষণ না পর্যন্ত সাদা সাদা ক্রিমি টেক্সচারে তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটি কিন্তু মিশিয়ে যেতে হবে। তারপরে এরকম যে কোনো একটি সাদা ফ্রেশ পরিষ্কার কৌটোর মধ্যে তারপরে কিন্তু এটা ঢুকিয়ে রেখে দিতে পারবে। এটি তোমরা এক মাসের জন্য তৈরি করে তারপরে কিন্তু রেখে দিতে পারবে, কোনো রকম সমস্যা হবে না, নষ্ট হবে না। আর এটি তোমরা রোজ রাতে কিন্তু ব্যবহার করবে। আমি সঠিকভাবে ব্যবহার করাটা তোমাদেরকে বলছি। ঠিক এভাবে আঙ্গুলের মধ্যে অল্প পরিমাণে এই ক্রিমটি নিয়ে চোখের তলায় কিন্তু হালকাভাবে লাগিয়ে নিতে হবে। দুটি চোখের মধ্যে এভাবে কিন্তু রাতে সবার প্রথমে মুখটি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর তারপরে কিন্তু এই জেলটিকে খুব ভালো করে চোখের তলায় কিন্তু লাগিয়ে নিতে হবে। এইভাবে খুব হালকাভাবে লাগিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু দু আঙুল দিয়ে হালকাভাবে একটু মাসাজ করতে হবে। প্রথমে যে কোনো একটি ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, লাগিয়ে নেওয়ার পর তারপরে এই নাইট ক্রিমটা অথবা নাইট জেল বলতে পারো, সেটা লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু ঘুমিয়ে পড়বে। ঘুম থেকে উঠে তারপরে মুখটি জল দিয়ে ধুয়ে তারপর যে কোনো একটি ময়শ্চারাইজার লাগিয়ে নিবে। দেখবে বেশ কিছুদিনের মধ্যে চোখের তলায় কালো দাগ আস্তে আস্তে হালকা করে দিবে। একটু ধৈর্য নিয়ে এই উপায়টি করতে হবে, কিছুদিন সময় লাগবে, অবশ্যই কিন্তু ভীষণ একটি ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, আজকের এই রেমেডিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেমেডি নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।